নমস্কার। কি করব কি করব না, হবে কি হবে না, সবসময় সিদ্ধান্ত নিতে গেলে দোদুল্যমান অবস্থা। অথচ এই ঘরের মালিক সে হচ্ছে বুদ্ধিদাতা। তার সবসময় চিন্তা হচ্ছে গিয়ে সকলকে নিয়ে থাকব, পরিবার পরিজনকে একসঙ্গে নিয়ে থাকব, পরিবার বৃদ্ধি, সন্তোষজনকভাবে দিন কাটাবো, এরকম নানা চিন্তা। তার চিন্তার কিন্তু শেষ নেই। হ্যাঁ, যদি কেউ অ্যাস্ট্রোলজি বুঝে থাকেন, অল্পটুকু জানেন, তাহলে আমি আপনাদের সামনে আজকে যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার মিথুন রাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। দর্শক, সকলকে আমার শুভেচ্ছা জানাই, সকলকে এই চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় সকলের জীবন বেশ সুখের হোক, শ্রী শ্রী পদ্মাদেবীর মায়ের কাছে আমি প্রার্থনা করি। তো সামনে নতুন বছর, মানুষের নতুন আশা। কিন্তু একটা ব্যাপার বলি, শুনতে খারাপ লাগবে, আমার চ্যানেল একটুখানি অন্য ধরনের, আমি মনে রেখে কথা বলি না, আমি জ্যোতিষকে সামনে রেখে কথা বলি এবং বলার চেষ্টা করি। সেটি হচ্ছে গিয়ে, আপনি একটা কথা বলুন তো, ক্যালেন্ডার যদি বর্ষ পাল্টায়, তারিখ পাল্টায়, মাস পাল্টায়, আমাদের কি ভাগ্য পাল্টায়? কখনোই না। ভাগ্য তখন পাল্টাতে পারে যদি মহাদশা অন্তর্দশা আপনার ভালো শেষ হয়ে যদি একটা নতুন শুরু হয়, ভালোভাবে মহাদশা অন্তর্দশা থাকে, তাহলে জানবেন আপনার বেটার হবেই হবে, কারোর ক্ষমতা নেই আটকানো। তাই আপনাদের কারোরই কিন্তু আমি জন্মকুণ্ডলী নিয়ে বিচার করছি না। আমি দু হাজার পঁচিশের এই মিথুন রাশির আর্থিক দিক, ভাগ্য, কর্ম এবং ব্যবসা, এই কটা দিক আমি তুলে ধরব। মোটামুটিভাবে আপনারা এখান থেকে একটা নিশ্চিত ফলাফল পাবেন। ভিডিওটি জানিয়ে অনেকে দেখবেন না পুরো পুরো ভিডিও দেখতে, কারণ এই যে মিথুন রাশি তো স্থির থাকতে পারেন না। একটা ভিডিও দেখার পর আরেকটার সঙ্গে সঙ্গে স্কিপ করবেন, এটা আপনার দোষ নয়।
কারণ এটা মিথুন রাশির একটা ক্যারেক্টার বলতে পারেন, যে পুরো দেখব না, দেখতে দেখতে আরেকটা দেখব, কারণ পেশেন্স কম। বুধ এই ঘরের মালিক। এই ঘরে এটা হচ্ছে গিয়ে জোডাক সাইনের থার্ড হাউস, অর্থাৎ যদি আপনার মেষকে লগ্ন ধরা হয় তাহলে এটা হচ্ছে গিয়ে তৃতীয় ঘর, সেই জন্য জোডাক সাইনের এটা তৃতীয় ঘর, থার্ড হাউস বলা হয়। থার্ড হাউস হচ্ছে সাহসের কারক, কিন্তু এখানে তো হবে না, এখানে রাশিটাই প্রধান, কারণ লগ্ন আলাদা। একটা কথা বলছি, বিভ্রান্ত হবেন না, যা থাকবে যেটা আপনার জন্মকুণ্ডলিতে আছে সেটা বিচার করিয়ে নেবেন, আপনার পছন্দের মানুষকে দিয়ে বিচার করাবেন, পছন্দের জ্যোতিষীকে দিয়ে। যদি কারোর কখনো মনে হয় যে আমার সঙ্গে কথা বলবেন, আমাকে দিয়ে আপনাদের জন্মকুণ্ডলী বিচার করাবেন, তাহলে eight nine zero six seven eight one four six two এই নম্বরে যোগাযোগ করতে পারেন। চলুন, মেন ব্যাপার হচ্ছে গিয়ে আমাদের যে আলোচনা, তাহলে মিথুন রাশির দ্বিতীয় ভাব হচ্ছে ধনভাব, হচ্ছে গিয়ে কর্কট রাশি। এই কর্কট রাশি হচ্ছে চন্দ্রের ঘর, চন্দ্র হচ্ছে জল, বয়ে যায়, নদীর জল কি হয়, বয়ে যায়। তাহলে অর্থ কিন্তু তার কাছে আসবে, আবার বেরিয়েও যাবে, এটাই বোঝায়। তার স্থিতি কম, অর্থাৎ যেমনি আমরা সিদ্ধান্ত নিতে গেলে একটা জায়গায় স্থিতি থাকতে পারি না, প্রত্যেকটি ব্যাপারে তাই। এবং আমাদের এই আশঙ্কা, আমাদের সন্দেহ ইত্যাদি ব্যাপারগুলো আমাদেরকে কি করে, যে কোনো ব্যাপারে একভাবে থাকতে কিন্তু দেয় না। তাহলে এখানে আর্থিক দিকে দেখতে গেলে বর্তমানে বসে আছে মঙ্গল। মঙ্গল এখানে নিচস্থ, এখানে বৃহস্পতি উচ্চস্থ হয়। এই বৃহস্পতি এখানে আসবে মে মাসে রাশিতে আসবে। রাশিতে আসার পরে তারপরে অতি শীঘ্র গতি দ্বারা কর্কটে আসবে, আবার বক্রী হয়ে ডিসেম্বর মাসে চলে যাবে হচ্ছে গিয়ে আপনার কর্কটে, এই কর্কট থেকে মিথুনে। একটা ব্যাপার বলি, ভালো করে শুনবেন। বৃহস্পতি দ্বাদশে থাকলে তীর্থক্ষেত্র, মানে আধ্যাত্মিক চেতনা, এই ব্যাপারগুলো দেয়। এমনকি জ্যোতিষতত্ত্বের ব্যাপারেও আরও যোগ যদি থাকে, জ্যোতিষীও তা করে তুলতে পারে। অকাল্ট সায়েন্সের দিকে তার একটা ঝোঁক থাকে।
সত্য কথা, সৎ সৎপথে চলা, এই ব্যাপারটা তার কাছে অগ্রাধিকার পায়। করতে পারে কতটা না পারে স্থিতিস্থাপকতার উপরে নির্ভর করছে, মানসিক স্থিতির উপরে, পরিস্থিতির উপরে। যখন রাশিতে আসবে মে মাসে, তখন কিন্তু এই মিথুন রাশির অনেক দায়িত্ব বেড়ে যাবে। কারণ মিথুন রাশির সপ্তমপতি হচ্ছে বৃহস্পতি এবং আপনার দশমপতি বৃহস্পতি হচ্ছে গিয়ে মীন রাশির। তাহলে এই জায়গায় যখন মানে বৃষ রাশি ছেড়ে মিথুনে চলে আসবে বৃহস্পতি, তখন আপনাদের কিন্তু সজাগ থাকতে হবে। কারণ নাহলে বৃহস্পতি বারোটা বাজিয়ে, মানে তেরোটা নয় আঠারো কুড়ি করে দেবে। কারণ বৃহস্পতি দেবগুরু, তিনি অন্যায় সহ্য করেন না, অসততা সহ্য করেন না। তাই সব কিছু সুস্থ সুন্দরভাবে চলতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা অনেক বেড়ে যাবে, সেই তুলনায় অনেকটাই আপনার আয় কমতে পারে অথবা বাড়তেও পারে। কারণ আপনার জন্মকুণ্ডলী কী বলছে আমি জানি না, মহাদশা অন্তর্দশা দেখতে হবে। কিন্তু এখানে যেটা বলছে গোচরে, সেটা হচ্ছে গিয়ে আর্থিক দিক থেকে যখন বৃহস্পতি এখানে এসে তুঙ্গ হয়ে যাবে, মঙ্গল আছে, মঙ্গল আবার ডাইরেক্টভাবে চলে যাবে। মঙ্গল ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে মেন চারটে গ্রহ সবচেয়ে বেশি। সব গ্রহেরই দাম আছে, সব গ্রহের মূল্য আছে, সব গ্রহের কারকতা আছে, কিন্তু বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি, কারণ এরা খুব বেশি দিন করে এই আউটার প্ল্যানেটগুলো বেশি দিন করে এক একটা ঘরে থাকে, তাই এদের গুরুত্ব অপরিসীম। বৃহস্পতি দ্বাদশে বসে বর্তমানে, তো দ্বাদশে বসে থাকলে আপনার কি হচ্ছে, আপনার যে ভাগ্যপতি, এই দশমপতি কর্মাধিপতি বৃহস্পতি, সে দ্বাদশে বসে, তাহলে কর্মের ব্যয় হচ্ছে, তাহলে কর্ম এই সময় পাবেন না। কিন্তু যখন রাশিতে আসবে তখন কিন্তু কর্মের যোগ হবে। কেন্দ্রপতিত্ব দোষ থাকলেও কিন্তু বৃহস্পতি ফল দেবে এবং অনেকের বিবাহজনিত ঘটনাও ঘটবে। মেন হচ্ছে আর্থিক দিক, দুটো দিক থেকে আসে। এক হচ্ছে কোনো পেশায় নিজে নিযুক্ত অথবা নিজের ব্যবসা, আর বা চাকরি করা, অন্য স্থানে কারোর অধীনে কাজ করাকে বলা হয় চাকরি। সেটা সংস্থা হতে পারে, কোনো ব্যক্তির জায়গা হতে পারে। তো এরকম যারা আছে তাদের কর্মের জায়গা আর ব্যবসা জায়গা থেকে রোজগার হবে। সে কীরকম হবে? সপ্তম হচ্ছে তার নিজের ঘর অর্থাৎ ধনুরাশি। তো বর্তমানে সে দ্বাদশে বসে কোথায় দেখছে? ষষ্ঠ স্থানকে দেখছে, আর দেখছে অষ্টম স্থান, সপ্তমকে দেখছে না। যখনই এই সপ্তমকে দেখবে, অর্থাৎ মে মাসে চলে আসবে রাশিতে, তখন কিন্তু ব্যবসা বাণিজ্যের দিকটা মোটামুটি আপনার ভালো হবে, ব্যবসা থেকে লাভ হবে। এবং যারা আধ্যাত্মিক নিয়ে প্রবচন দেয়, যারা জ্যোতিষী, যারা পুরোহিত, এরকম ধরনের এইসব অকাল্ট সায়েন্সের দিকে যারা জড়িয়ে আছে তাদের কিন্তু ভালো হবে। ভালো হবে যাদের খাবার, কাপড় ব্যবসা, সোনার ব্যবসা এসব থাকে ইত্যাদি, বেশ কিছু ব্যবসা আছে যেগুলো বেশ মোটামুটি ভালো চলবে। তার মানে এই নয় যে অন্যগুলো চলবে না। তাহলে এখান থেকে কিন্তু পয়সা আসবে, সেটা বর্তমান সময়ে কিন্তু সেরকম ধরনের জায়গা নেই। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে <clears throat> তার যে ভাগ্যভাব, ভাগ্যভাবে শনি বসে আছে নিজে নিজের ঘরে। তার ভাগ্যভাবে শনি থাকলে কি করে? সে লেট করায়, ভাগ্যের ফল দিতে লেট করে। যতই নিজের ঘরে বসে থাকুক, যতই কুম্ভেতে বসে থাকুক, লেট করবে। কিন্তু আগের যে ধরনের তার কাছে সমস্যা ছিল, বাধা ছিল, বর্তমানে সেটা থাকবে না। তার মাঝে মধ্যে মাঝে মধ্যে তার রোজগার বৃদ্ধি পাবে, আয় ভালো হবে। এবার দশম ঘরটায় বসে আছে রাহু। দশমে রাহু স্থিতিশীল গ্রহ নয়, কোনো জিনিসকে স্থিরভাবে দেয় না, এবং সেই ঘরের অধিপতি দ্বাদশে বসে আছে ব্যয়স্থানে। তাহলে এক্ষেত্রে একটা ব্যাপার হতে পারে, যদি এর সঙ্গে চন্দ্র যুক্ত হয়ে যায়, রাহু বৃহস্পতি চন্দ্র, তাহলে বিদেশে কোনো কাজ হওয়ার ব্যাপার বোঝাচ্ছে এখানে। তাহলে এই জায়গাটাতে কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে যদি এই সময় আসে এবং যদি আপনার জন্মকুণ্ডলিতে এই ব্যাপারটা যোগটা থাকে, মহাদশা অন্তর্দশা যদি পারমিট করে, তাহলে আপনাদের বিদেশ যাত্রা অবশ্যম্ভাবী হবেই হবে। তো কর্মক্ষেত্রের জায়গায় বর্তমানে অবস্থা ভালো না, কিন্তু যখন আপনার রাশিতে চলে আসবে, মিথুন রাশিতে, তখন সে ভাগ্যভাবকেও দেখবে, তখন কিন্তু আপনার ভাগ্য অনেকটাই সুপ্রসন্ন হবে এবং আপনার ভাগ্য যদি সাথ দেয় তাহলে অনেক কিছুই ভালো হবে। শনি যখন চলে যাবে মিনে, অর্থাৎ উনত্রিশে মার্চ, তখন কিন্তু আপনার পক্ষে সুবিধা হবে, ভালো হবে। কারণ অষ্টমপতি হিসেবে মারক হলেও নবমপতি অষ্টমপতি নবমপতি দশমে যখন যাবে কর্মস্থানে, তাহলে কর্মের দিকে কিছু কিছু ভালো ফল আপনাদের দেবে। কিন্তু ওই একটা ব্যাপার বললাম, আপনার জন্মকুণ্ডলী কী বলছে, মহাদশা অন্তর্দশা কী বলছে, সেটা অবশ্যই করে দেখতে হবে।
তিন জায়গায় যদি পারমিশন হয়ে যায় বা দু জায়গায় পারমিশন হয়, আপনার কিন্তু হবে। এই জায়গা থেকে আপনাদেরকে দেখতে হবে। তাহলে আর্থিক দিক থেকে আপনার বর্তমান সময়ে যেটুকু ভালো আছে তার থেকে আরও ভালো চলবে, সেটা কিন্তু হচ্ছে অনেকটা ভালো চলবে যখন বৃহস্পতি ট্রানজিট করবে, শনি ট্রানজিট করবে, রাহু নবমে চলে আসবে মে মাসেই, কেতু চলে আসবে চতুর্থে। এই কেতু যখন চতুর্থে চলে আসবে, রাহু যখন দৃষ্টি দেবে চতুর্থে, তখন কিন্তু গৃহে গৃহ সম্পর্কিত ব্যাপারে আপনাদের কিন্তু খুব একটা ভালো যাবে না। গৃহ সম্পর্কিত ব্যাপার মোটেই ভালো যাবে না, অর্থাৎ গৃহে খুচকাচ খুচকাচ লেগে থাকবে, ভুল বোঝাবুঝি এসব ব্যাপারগুলো থাকবে। তাহলে মেন আমাদের যে এখানে বিচার্য ছিল যে আর্থিক দিক বর্তমান সময়ে যেটুকু ভালো আছে তার থেকে ভালো হবে, আরও ভালো হবে যখন শনি মে মাসে ট্রানজিট করবে, যখন বৃহস্পতি মিথুনে এবং বিশেষ করে যখন কর্কটে আসবে, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের আর্থিক স্থিতি বাড়বে, অর্থের দিক আপনাদের অনেক অনেক ভালো হবে। সেক্ষেত্রে আপনারা অনেকটাই লাভবান হবেন এবং আপনাদের এই যে জীবনটা গেল বা খারাপ সময়টা গেল, তা কিন্তু ধীরে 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 প্রোগ্রেস হবে এবং আপনাদের আর্থিক দিক সুপ্রতিষ্ঠিত হবে, সাংসারিক দিক সুপ্রতিষ্ঠিত হবে, কর্মের দিক ভালো হবে, ব্যবসার দিকও ভালো হবে। সকলে ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটনে প্রেস করবেন, লাইক করবেন। নমস্কার।